আদম নামে পরিচিত আপনারা জানেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এদেশের জনগণ লুটপাট করে তিনি হাজার কোটি টাকার মালিক হয়েছে। আওয়ামী লীগ নেতাকর্মী, যুবলীগ নেতাকর্মী প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি এই প্রশাসনের উদ্দেশ্যে সবিনয় করে বলতে চাই, কিছুদিন পূর্বে আমরা দেখতে পেলাম বালি খেকো আদম নামে পরিচিত আপনারা জানেন, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এদেশের জনগণ লুটপাট করে তিনি হাজার কোটি টাকার মালিক হয়েছে। সেই আদম সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার হয়েছিল। আমরা কি দেখতে পেলাম, বিনা বিচারে তাকে থানা থেকে মুক্তি দেওয়া হয়েছে। অত্যন্ত দুঃখজনক। প্রশাসনকে বলতে চাই, আমাদের বিরুদ্ধে চোদ্দটি মামলা রয়েছে, হতে পারে সে জামিনে আছে, সে একজন খুনি, সে জনগণের মাল আত্মসাৎ করেছে, সে অবৈধ মালিকের কোটি টাকার সম্পদ লুণ্ঠন করেছে। তাই আমরা বলতে চাই, আদমকে অবিলম্বে গ্রেফতার করুন। বন্ধুরা আমার।
ইউনূস সরকার তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ইউনূস সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমরা লক্ষ্য করছি ইউনূস সরকার এদেশের দায়িত্ব নিয়েছে, কিন্তু সেই ফ্যাসিস্টের দোসররা প্রত্যেকটি অঙ্গনে, জেলা প্রশাসন বলেন, পুলিশ প্রশাসন বলেন, আইন প্রয়োগকারী সংস্থা বলেন, বিচারিক আদালত বলেন, প্রত্যেকটি জায়গায় তাদের প্রেতাত্মা অবস্থান করছে। এ সরকার তাদের মধ্যে সংস্কারের চেষ্টা করেছে, সেটাও আমরা প্রত্যক্ষ করছি।
তথাকথিত ফ্যাসিস্ট, ডাকাত, দুর্নীতিবাজ, ভোটচোর, লুটেরা আওয়ামী লীগ শেখ হাসিনা বিদেশে বসে এই ফেব্রুয়ারি মাসে নাকি কর্মসূচি দিয়েছে। আমি ছাত্রলীগকে হুঁশিয়ারি করে বলতে চাই, এই শহর সম্প্রীতির শহর, এই ছোট্ট শহরে আপনারা এমন কোন হঠকারী কাজ করবেন না, এমন কোন সিদ্ধান্ত নেবেন না যেখানে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালনে ব্যাঘাত ঘটে, শান্তিপূর্ণ স্বাভাবিক জীবনে মানুষের ব্যাঘাত ঘটে। সুন্দরভাবে বসবাস করেন, শান্তিপ্রিয়ভাবে বসবাস করেন, কোন রকমের বাড়াবাড়ি করবেন না। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমরা কিন্তু পার্টি অফিসের গন্ডি থেকে আপনারা বেরোতে দেন নাই। ওই আপনাদের ফ্যাসিস্ট পুলিশ লীগের সহায়তায় আমরা একটা দিনও আপনারা আমাদেরকে রাস্তায় বেরোতে দেননি। তো সতেরো বছরের যন্ত্রণা আপনারা কি সাত মাসে, আপনারা কি মনে করেন যে সাত মাসে শেষ হয়ে যাবে?
আপনারা কোন সাহসে, কোন অধিকারে বাংলার মানুষ আপনাদের বিচার না করে আপনারা আবার কর্মসূচি দেন? এটা আমাদের বোধগম্য নয়। একটা কথা বলতে চাই, ভুলে ওই দিকে বাড়াবাড়ি পা পা বাড়ানোর চেষ্টা করবেন না। এই শহরের পরিবেশ সুন্দর আছে, শান্তপ্রিয় রাখুন। সবাইকে আহ্বান করব, আপনারা যারা অনেক বয়সে ছোট ভাইরা আছেন, যারা না বুঝে ওই হালুয়া রুটির লোভে ছাত্রলীগের আশে পা ফাঁদে পা দিয়েছিলেন, তাদেরকে বলছি আপনারা কারো কথা মতো, কারণ আপনার নেতা বিদেশেই থাকবে, আপনার নেতা আর কখনো আসবে না। তাদের কথা মতো এই শহরে সম্প্রীতি নষ্ট করবেন না। এই শহরে সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সহাবস্থানে একই পাড়ায় মিলেমিশে বাস করি। আপনারা এমন কোনো কাজ করবেন না, আইন শৃঙ্খলা বাহিনী যাতে আপনাদের উপরে এমন কোন ডিসিশন না নেয়। এবং আমরা জাতীয়তাবাদী জিয়ার আদর্শ সৈনিক এমন ভাবে বাধ্য করবেন না আপনাদের প্রতিহত করতে। আপনারা রাস্তায় নামলে আপনাদের আবারও বলছি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর এমনও টাইম আছে, গত আঠাশে অক্টোবরের মামলায় আমি যখন আমার মা ডাক্তার দেখাতে যাবে ইন্ডিয়ায়, ডাক্তার দেখানো যাওয়ার আগ মুহূর্তে আমি যখন ভাত খেতে বসেছিলাম, ঠিক ভাত খাওয়ার আগ মুহূর্তে আমাকে র্যাব অ্যারেস্ট করে নিয়ে যায় ভাত খাওয়া অবস্থায়। ঠিক তেমনি আপনারা তো তার কেনে কোনো এখনো জ্বালা যন্ত্রণা পান নেই। আগে সতেরো বছরের জ্বালা যন্ত্রণা সহ্য করুন। আমরা যেভাবে করেছি, দিনের পর দিন, রাত নাই দিন নাই, বাড়ি নাই ঘর নেই, মশার কামড় নাই, শীত নাই গরম নেই, কত মায়ের ছেলে বুক খালি হয়েছে, কত মায়ের সন্তান এখনো গুম হয়ে আছে, কত ভাইয়ের ভাই হারিয়ে গেছে, কত বোনের স্বামী এখনো নিখোঁজ রয়েছে। তাদের বিচার না করে তাদের বুক ভরা আর্তনাদের যে হাহাকার চিৎকার দিয়েছিল, এত সহজে আমরা কি করে ভুলে যাই? প্রশাসনের উদ্দেশ্যে বলছি, আপনারা আওয়ামী লীগের যেসব অস্ত্রবাজ পালিদস্যু ভূমিদস্যু ছিল, আপনারা অচিরেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনাদের কাছে দাবি করছে, রাজবাড়ী জেলা সরকারের দাবি করছি, এবং প্রত্যেকটা অঙ্গ সংগঠন এবং প্রত্যেকটা ইউনিট সংগঠন ইউনিটের পক্ষ থেকে দাবি করছি, আপনারা সেই আওয়ামী গডফাদার গডফাদারদের অবৈধ অস্ত্র উদ্ধার করুন। আমরা এখনো ন্যূনতম কোনো আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার দেখতে পাচ্ছি না। আর যারা গ্রেপ্তার করছেন, চলনা রাজবাড়ী কোর্ট কয়েকজন বিচারক আওয়ামী ফ্যাসিস্টদের মনে হয় জামিন দেওয়ার কারখানা খুলে বসেছে। বললে একদিন দুদিন তিন দিনে জামিন হয়ে যায়, জানি না এর মধ্যে কি। তাই আমি আবার এই অন্তর্বর্তী সরকারের বলছি, আপনারা আপনারা নতুন করে এই ফ্যাসিস্ট দোসরদের ঢেলে সাজান, সংস্কার করছেন। এখনো তো কোনো দৃশ্যমান সংস্কার আমরা দেখতে পাই না, আমরা তো কোনো সংস্কারে এখনো লেশ মাত্র ছোঁয়া পাইনি। কিভাবে দুই দিন তিন দিনে ফ্যাসিস্ট আওয়ামী অস্ত্রবাজ ভূমিদস্যু আমার সাধারণ ছাত্র ভাইদের উপর হামলাকারী সন্ত্রাস তারা চালিয়ে যায়, কিভাবে জামিনে মুক্ত হয়ে বের হয়ে যায়।
ছাত্রলীগের সাবেক নেতৃবৃন্দ, আপনি ডাকসুকে যে যেভাবে আপনি ছাত্র জনতাকে হত্যার মদত দিয়েছে, আপনি এখনো কিভাবে আপনি চিন্তা করছেন যে আপনি এইভাবে ঘুরে বেড়াবেন? আপনার ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আপনার যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আমার অনেক নেতৃবৃন্দ বলেছিল আমরা সেটাকে আমরা একটা কিছু করব। আমি বলেছি না, কারোর কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কিছু হাত আমরা দিব না। কিন্তু আমি প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই সমস্ত কুলাঙ্গাররা এখনো যারা এই বাংলাদেশকে অশান্ত করতে চায়, তাদের যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, আপনারা সেখানে প্রশাসক নিয়োগ অথবা আপনাদের প্রশাসনিক কায়দায় সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো আপনারা হাতে নেন। এখনো যদি তাদের এখানকার ব্যবসার পয়সা যদি এই সমস্ত দেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়, তাহলে কিন্তু জনগণকে ধরে রাখা মুশকিল হবে। আমি বলবো তাদেরকে যেমন আইনের আওতায় নিবে, তাদের সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো আপনারা আপনাদের দায়িত্বে নিতে হবে। নেতৃবৃন্দ, আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে খুনি হাসিনা পালিয়ে যাবার পরে এখনো আমাদের আমরা জানি যে বিএনপির ভিতরে অনেক ঘাপটি মেরে থাকা যারা বিগত সময়ে আওয়ামী দোসরদের সাথে যোগাযোগ করত, এখন অনেকে করছে। আমি বলতে চাই, আজকের এই মিছিল দেখে আমার একটা জায়গায় শান্তি লেগেছে, আমি অনেক গর্বিত হয়েছি যে গত শতটা বছর যাদেরকে দেখেছিলাম তাদের বাইরে কোন আওয়ামী ফ্যাসিস্ট কোন দোসরেই বিএনপির ভিতরে।
আজকে কি কারণে আপনারা কর্মসূচি দিচ্ছেন? আপনারা পাঁচই আগস্ট সারা বাংলাদেশে যেভাবে তাণ্ডব করেছেন, আবু সাইদ মুগ্ধ সহ হাজার হাজার মায়ের বুক খালি করেছেন। দীর্ঘ পনেরোটি বছর বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির নেতাকর্মীকে গুম, খুন, হত্যা করে আপনি দেশ থেকে পালিয়ে গেলেন। আপনার সমস্ত লোকজন রেখে কত বড় নির্লজ্জ বেহায়া আপনি চিন্তা করে দেখেন, দীর্ঘ পনেরোটি বছর কিভাবে দেশ শাসন করেছেন। আজকে আপনি এ পর্যন্ত জাতির কাছে ক্ষমা চাইলেন না। আপনি বড় বড় কথা বলছেন, আপনার দলের কিছু লোকজন রাজবাড়িতে আপনারা ঘোরাফেরা করছেন। বন্ধুরা, আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা যদি সুন্দর পরিবেশটাকে বিশৃঙ্খল করতে চান, তাহলে আমরাও তার দাঁত ভাঙা জবাব আপনাদের দিয়ে দেবো। বন্ধুরা আমার।
ধরে ধরে লীগ ধর, ধরে ধরে সবাই কর, দুই একটা লীগ ধর।